দেখেন না। আরে ইন্টারন্যাশনাল মুড়ি মশলা, টিপটাপ মুড়ি নাইজেরিয়া, ঝালে ঝাল মশলা, ইয়া পুরা ইয়া পুরা
এই যে মামাকে আপনারা দেখছেন, ইনি একজন পেশায় ঝালমুড়ি বিক্রেতা। ঝালমুড়ি বিক্রি করলেও তার ভিতরে রয়েছে অসাধারণ প্রতিভা। তিনি কিন্তু ছন্দে ছন্দে গানের তালে তালে ঝালমুড়ি বিক্রি করে থাকেন।
মাছের লোভের বগা ওড়াল।
এমনকি এনার ঝালমুড়ির নাম দিয়েছে টিপটপ ঝালমুড়ি।
আমি টিপটাপ বাদাম বেচতাম, যার বাদামের নাম ছিল এই আপুরা।
সেই ভিডিওটাই আজকে আপনাদের দেখাবো।
আমি বেচি নে কাঁচা বাদাম, এই আমি বেচি শুধু ভাজা বাদাম। এই আসেন মশলা মুড়ি ভাইয়া, মশলা মুড়ি, মশলা মুড়ি, ঝালে ঝাল মশলা। আরে মুড়ি মুড়ি মশলা মুড়ি।
মামা, মুড়ি কত করে বিক্রি করেন আপনি?
আমি মুড়ি বেশি বিশ টাকা করে।
বিশ টাকা করে। এইটা কি দিলেন?
এটা ছোলা দিলাম, হুম, চানাচুর ভাজা,
ছোলা। আর ওটা চানাচুর ভাজা,
খেতে ভারী মজা।
খেতে ভারী মজা।
এ হলো পেঁয়াজ,
পেঁয়াজ, পেঁয়াজ কুচি,
হ্যাঁ, এ হলো লঙ্কা, কাঁচা লঙ্কা, এ হলো ইরানি মশলা, স্পেশাল মশলা।
কাঁচা লঙ্কা। এটা কি আপনার স্পেশাল মশলা? এটা তৈরি করে কে?
এই আমি কারোর সাথে বলিনি।
ও আচ্ছা। আর এটা এই যে কি তেল,
এটা সরষের তেল দিয়ে ভুনা করা,
খাঁটি সরষের তেল,
খাঁটি সরষের তেল।
আপনার বাসা কি এখানে মামা?
আমার বাড়ি গদখালি,
গদখালি।
গদখালি পটুয়াপাড়া।
এ প্রতিদিন এখানে থাকেন?
আমি প্রত্যেক দিন ইসমাইল ভাই ছেটে এই মেলায় ফুলের বাগানে আমি ঝালমুড়ি এই সেই আকর্ষণীয় মশলা মুড়ি, ঝালে ঝাল মশলা মুড়ি ভাইয়া, সুন্দর এক ঝাল মুড়ি, এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা, মুড়ি মশলা। এই দেখেন না, আরে ইন্টারন্যাশনাল মুড়ি মশলা, টিপটাপ মুড়ি নাইজেরিয়া, ঝালে ঝাল মশলা, ইয়া পুরা ইয়া পুরা মুড়ি মশলা, দাদা মুড়ি মশলা। এই মুড়ি মুড়ি মশলা মুড়ি, কত সুন্দর এক ঝাল মুড়ি, এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা, মুড়ি মশলা। মু আরে মু মুড়ি মশলা, দাদা মুড়ি মশলা। এই মুড়ি মুড়ি মশলা মুড়ি, কত সুন্দর এক ঝাল মুড়ি, মুড়ি নাইজেরিয়া। আরে মুড়ি মশলা, দাদা মুড়ি মশলা। এই মুড়ি মুড়ি মশলা মুড়ি, কত সুন্দর এক ঝাল মুড়ি, এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা, মুড়ি মশলা, মুড়ি মশলা। দাদা খেয়ে দেখেন না, আরে কত সুন্দর এক ঝাল মুড়ি। যেখানে সেই বলে আবার খাবো মুড়ি মশলা, দাদা খেয়ে দেখেন না।
এই মুড়ি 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 মশলা, ঝাল ঝাল মশলা মুড়ি মশলা, টিপটা মুড়ি নাইজেরিয়া, ঝাল ঝাল মশলা, ইয়া পুরা মুড়ি মশলা, দাদা মুড়ি মশলা। ধন্যবাদ দর্শক মন্ডলী। এই আমার বাড়ি গদখালি, আসবো বোধহয় করে এর নাম।